আপনারা অবশ্যই ভিডিওটা দেখে চিনতে পেরেছেন এই জায়গাটা কোথায়। এটা হলো বীরভূম জেলা সিউড়ি রেলওয়ে স্টেশন। আপনারা যদি এই রেলওয়ে স্টেশনে এসে থাকেন, তাহলে দেখতে পাবেন দুই ভিক্ষুককে, মা ও ছেলে। ছেলে ভিক্ষা করে নিয়ে আসে, মা ও ছেলে দুইজনের জীবনযাপন কোনো রকম কেটে যায়। যদি কোনো ব্যক্তি এই সিউড়ি রেলওয়ে স্টেশনে এসে থাকেন, তাহলে কিছুটা সাহায্য করে যাবেন এনাদেরকে।
সাদা রঙের চুড়ি বাড়িটা।
হ্যাঁ, ওই বাড়ি তোমার?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
ওই যে মা বাড়ি।
আপনার মা?
আমি টেনে টেনে যাই মাকে এখানে বসে ওই যে রিক্সা লাগানো আছে রাস্তায়, কালী মন্দিরের সামনে।
আপনার মা, এটা মা। কি হয়েছে পায়ে? কি হয়েছে?
বান মেরে।
এরকম হয়ে গেছে?
আমরা নাই।
সব চলে গেছে। ছেলে মেয়ে কেউ নাই আপনার?
বিয়ে করিনি। আমার সাত ভাই ছিলাম, পাঁচ ভাই আছে, এখন চার ভাই আছে।
চার ভাই আছে।
আমার পাঁচ ভাই, মাকে কেউ দেখতে না।
দেখে না? কি করো?
আমি রান্না করে মাকে।
তুমি রান্না করে মাকে খাও, আর কেউ খায় না?
না। এটা কি ভোরে রান্না করলাম, খাবার ভরা আছে, তবে আমি একটু কোথায় ঘুরে আসবো।